যারা তন্ত্রের সঙ্গে সুপরিচিত এবং যারা তন্ত্র নিয়ে চর্চা করেন তারা সকলেই মোটামুটি দশ মহাবিদ্যা কথাটির সঙ্গে সুপরিচিত। আসুন বিষয়টা নিয়ে এখানে একটু আলোকপাত করি। দশ মহাবিদ্যা অর্থাৎ মা শক্তির দশ রূপ, এই বিশ্বের পরম আধার আদি পরাশক্তির দশ অংশ। সর্বপ্রথম দশ মহাবিদ্যার উল্লেখ পাওয়া যায় দেবী ভাগবতে। ঐতিহাসিকরা বলেন, ভারতবর্ষের বুকে যখন বৌদ্ধ ধর্ম বিলীয়মান হতে শুরু করে তখন হিন্দু ধর্মের মা শক্তির নবদুর্গা রূপ এবং কিছু কিছু বজ্রযানী বৌদ্ধ দেবীদের ধারণা মিলিয়ে মূলত উত্তর এবং উত্তর পূর্ব ভারতের বুকে আবির্ভূতা হন এই দশ মহাবিদ্যা। মহাবিদ্যা কথাটির আক্ষরিক অর্থ হল পরম জ্ঞান। দেবীর এই দশ রূপ পরম জ্ঞানের প্রতীক এবং এনাদের সাধন করলে মোক্ষ লাভ অর্জিত হয় এবং পরম জ্ঞান মেলে। তাই এনাদের বলা হয় দশ মহাবিদ্যা। এই দশ মহাবিদ্যার কথা প্রথম পাওয়া যায় ষষ্ঠ শতকে, যখন বজ্রযানী তন্ত্র হিন্দু ধর্মের এক অংশ হয়ে উঠতে থাকে। মোটামুটি খ্রিস্টীয় সপ্তদশ এবং অষ্টদশ শতকে বাংলাদেশে মোটামুটি তন্ত্রমতের বিস্তারের সাথে সাথে দশ মহাবিদ্যার খ্যাতিও তার শিখরে পৌঁছয়। এবার মায়ের এই দশরূপের ওপর একটু আলোকপাত করে চলুন। কিন্তু তার আগেও পুরাণে এই দশমহাবিদ্যা সম্পর্কে এক চমকপ্রদ তথ্য তুলে ধরা হয়েছে। প্রজাপতি দক্ষ যখন যজ্ঞের জন্য দেবলোক আর মৃত্যুলোকের অধিপতিদের নিমন্ত্রণ করেন, তখন মহাদেব পত্নী সতীও জেদ করতে থাকেন তার পিতা দক্ষের এই যজ্ঞ দেখতে যাওয়ার। কিন্তু শিব তাকে নিষেধ করেন। তখন সতী অত্যাধিক ক্রোধিত হন এবং তার তৃতীয় নয়ন উন্মিলিত হয়ে অগ্নিবর্ষণ করতে থাকে। তিনি ক্রোধে কৃষ্ণাঙ্গী ভীষণা মহাকালীতে পরিণত হন। তার এই মূর্তি এতটাই ভয়ঙ্কর যে স্বয়ং মহাদেব তা দেখে ভীত হয়ে পড়েন এবং তিনি পলায়ন করতে উদ্যত হন। তখন মহাকালী দশ রূপে বিভক্ত হয়ে মহাদেবকে দশ দিক থেকে ঘিরে ধরেন এবং মহাদেব অবশেষে তার পত্নীকে পিতৃগৃহে যাবার অনুমতি প্রদান করেন। এই দশ রূপই হল দশ মহাবিদ্যা, যথা কালী। সময় এবং সৃষ্টির দেবী মা কালিকা বা মা কালীর নাম শোনেননি এরকম খুব কম লোক রয়েছেন। ইনি শাক্তদের পরম উপাস্য দেবী। ইনি তো চতুর্ভুজা, কৃষ্ণাঙ্গী এবং নগ্নিকা। ইনি শ্মশানচারিণী। এনার বাহন শৃগাল। এনার সাথে মিল রয়েছে নবদুর্গার কাল রাত্রির। কালী কাল অর্থাৎ সময়ের প্রতীক। ইনি মুন্ডমালিনী। ইনি রুষ্ট হলে প্রলয় নৃত্য করেন, তার স্বামী মহাকালের মতোই। কালী মন্দির বলতেই আসে হিমাচল প্রদেশের ভীমা কালী মন্দির, কাংড়ার চামুন্ডা মন্দির এবং বাংলার দক্ষিণেশ্বর এবং কালীঘাটের কালী মন্দিরের কথা।
তারা, ইনি কিন্তু প্রকৃত হিন্দু ধর্মের দেবী নন। এনার উৎপত্তি বজ্রযানী বৌদ্ধ ধর্ম এবং সেখান থেকে ইনি নির্বাণ প্রদান করেন সেই বোধিসত্ত্বের সঙ্গিনী। বৌদ্ধ ধর্ম মতে এখানে মুক্ত প্রদান করেন ইনি এবং তার ভক্তকে রক্ষা করেন। তান্ত্রিক মতে ইনি সেই পরম জ্ঞান প্রদান করেন যা তার ভক্তকে নির্বাণ বা মুক্তির দিকে এগিয়ে নিয়ে যায়। ইনি ব্রহ্মাণ্ডের পরম শক্তির উৎস, ইনিই আদিশক্তি। সমুদ্র মন্থনের পর স্বয়ং মহাকাল তার আরাধনা করেন এবং তাতে সন্তুষ্ট হয়ে মা তারা তাকে পুত্ররূপে গ্রহণ করেন। পশ্চিমবঙ্গের তারাপীঠে মা তারার মন্দির আছে। মা এখানে মুন্ডমালিনী নামে পরিচিত। এছাড়াও ওড়িশার রায়পুরে এবং হিমাচল প্রদেশের সিমলায় মা তারার মন্দির দেশ বিখ্যাত। ষোড়শী, ইনি ত্রিপুরা সুন্দরী নামেও পরিচিতা। ইনি শ্রীকুলের অধিষ্ঠাত্রী। অপর নাম তান্ত্রিক পার্বতী। ইনি মা কালী এবং মা তারার মতো ভয়ঙ্করী নন, ত্রিলোকের শ্রেষ্ঠ সুন্দরী ইনি। ইনি মোক্ষদায়িনী নামেও পরিচিতা এবং মণিদ্বীপের অধিষ্ঠাত্রী দেবী। ত্রিপুরা উপনিষদের মতে ইনি শক্তির আদি শক্তি রূপ শ্রীবিদ্যা। তার অপর নাম ললিতা, কামেশ্বরী এবং রাজরাজেশ্বরী। এখানে ত্রিপুরা বলার অর্থ হল তার চক্র ত্রিকোণাকার, অর্থাৎ যেটা তন্ত্রমতে যোনির প্রতীক। অর্থাৎ তিনি পরম অধিষ্ঠাত্রী কামের দেবী তিনি। আবার তিনি ত্রিপুরা কারণ তিনি ত্রিগুণাতীতা, সত্য, রজ আর তম এর ঊর্ধ্বে। মানস, বুদ্ধি আর চিত্ত তিনটির মধ্যেই তার অবাধ বিচরণ। বর্তমানে ত্রিপুরার উদয়পুরের মাতা বাড়িতে মা ষোড়শীর মন্দির রয়েছে। দেবী এখানে ত্রিপুরেশ্বরী নামে পরিচিতা। পনেরোশো এক সালে এটি প্রতিষ্ঠিত হয়। ভুবনেশ্বরী, দশ মহাবিদ্যার মতে চতুর্থ। ইনি মা দুর্গারই এক প্রতিরূপ। ইনি ভুবন অর্থাৎ সারা বিশ্বের অধীশ্বরী। হিন্দু শাক্তদের দেবী ইনি। ইনি এতই তেজস্বিনী যে এনাকে নবগ্রহ এবং ত্রিমূর্তিও কোনো কাজ থেকে বিরত করতে পারেন না। ইনি ত্রিভুবন, স্বর্গ, মর্ত আর পাতালের রানী, আর চিন্তামণি গৃহেও তার নিবাস। তিনি যোগিনী দ্বারা পরিবৃতা হয়ে থাকেন সকল সময়। তার কণ্ঠে রত্নখচিত পুষ্পহার। তিনি চতুর্ভুজা, রক্তবর্ণা এবং রক্তবর্ণের বসন এবং অলঙ্কার পরিহিতা। তার দুই ডান হাতে রয়েছে অভয় আর বরদা মুদ্রা। তিনি তার স্বামীকে ত্র্যম্বক ভৈরবের সঙ্গে পঞ্চপ্রেতাসনে বিরাজমানা। দক্ষিণ ভারতে শ্রীবিদ্যার উপাসকরা তাকেই আরাধনা করে। তিনি কেরলের শাক্তদের পূজিতা দেবী। মণিপল্লব এ মন্দির রয়েছে তার। বাংলার চন্দননগরেও দেবী ভুবনেশ্বরীর মন্দির রয়েছে। ওড়িশার সম্বলেশ্বরী মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ইনি। ভৈরবী, দশমহাবিদ্যার এই দেবী হিন্দু শাক্ত মতে উদয়ভৃতা। তিনি কুণ্ডলিনীর অধিষ্ঠাত্রী এবং ভৈরবের সঙ্গিনী। ইনি ত্রিপুরা ভৈরবী নামে পরিচিতা। ত্রিপুরা বলতে এখানে ইচ্ছাশক্তি, জ্ঞান শক্তি এবং ক্রিয়াশক্তির কথা বলা হয়েছে। ভয়ঙ্করী এই বিদ্যার নিবাসস্থল তিব্বতের কৈলাস। ত্রিপুরা ভৈরবীর নিবাস মূলধারা চক্রতে, যেখানে ত্রিপুরা সুন্দরীর নিবাস সহস্রর চক্রতে।
ইনি চতুর্ভুজা এবং পদ্মের ওপর আসীন। তন্ত্রে কোনো যোগিনী যখন সিদ্ধিলাভ করেন তখন তিনিও ভৈরবী রূপে পরিচিতা হন। ছিন্নমস্তা, ইনি প্রচণ্ড চণ্ডিকা নামেও পরিচিত। হিন্দু শাক্তদের দেবী কালী আর তিব্বতী বজ্রযানী দেবী বজ্রযোগিনী, এই দুয়ের সম্মিলনে ছিন্নমস্তার আবির্ভাব। বজ্রযোগিনীর একটি রূপ ছিন্নমস্তা, যার দুই সঙ্গী মেখলা এবং কনখাল। এই দেবীর কিছুটা রূপ ভিন্ন রূপ ছিন্নমস্তা। ইনি প্রচণ্ড রক্ত তৃষ্ণায় নিজের মস্তক ছিন্ন করে তা থেকে নিজেই রক্তপান করেন। এই ছিন্নমুন্ডা আবার বজ্রযানীদের চুরাশি মহাসিদ্ধার মধ্যে একজন। যাই হোক, এবার আসি দেবী ছিন্নমস্তার কথায়। বজ্রযোগিনী ছাড়াও এনার সাথে মিল রয়েছে বজ্রযানের দেবী বজ্রবারাহীরও। বজ্রযানী বৌদ্ধ ধর্ম থেকে উদ্ধৃত হলেও কেউ কেউ তার মিল খুঁজে পান বৌদ্ধিক ধর্মের দেবী নৃতির সঙ্গে, আবার কেউ কেউ মিল খুঁজে পান দাক্ষিণাত্যের কোরাবাইয়ের সঙ্গে। দশমহাবিদ্যার মধ্যে তিনিই সবথেকে আতঙ্কের উদ্রেক করেন। ইনি নগ্নিকা, বর্ণ এবং রক্ত তৃষ্ণায় ভয়ঙ্করী। বলা হয় নরসিংহই এই ছিন্নমস্তার শরীর থেকে নির্গত হয়। তার দুই সঙ্গী ডাকিনী আর বর্ণিনী। বলা হয় তার এই নিজের মস্তক খড়গ দ্বারা ছিন্ন করে রক্তপান, অর্থাৎ তিনিই খাদ্য আর তিনিই খাদক। প্রকৃতির মাঝে বৈপরীত্যের প্রতীক, ইহা প্রকৃতির প্রতিসাম্যকেই প্রকাশিত করে। তার সহস্র নামের মধ্যেও রয়ে গেছে বৈপরীত্য। তিনি প্রচণ্ড চণ্ডিকা, আবার তিনিই সর্বানন্দ প্রদায়িনী। তিনি ভয়ঙ্করী, আবার তিনিই আনন্দময়ী। তিনি যেমন শ্মশানবাসিনী, তেমনই তার অপরূপ শাকুম্ভরী অন্নপূর্ণা। তার মধ্যে বিরাজ করছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বৈপরীত্য। সেজন্যই তো তার পায়ের তলায় কাম এবং রতি বিপরীত রতিতে শয়ান। ঝাড়খণ্ডের রামগড় জেলায় রাজারাপ্পার ছিন্নমস্তা মন্দির দেশ বিখ্যাত। বাংলার বরানগরেও দেবী ছিন্নমস্তার মন্দির রয়েছে। ধূমাবতী, ইনি অলক্ষী রূপেও পরিচিতা। ইনি বিধবা এবং মৃত্যুর দেবী। ইনি বৃদ্ধা এবং অশুভ নিয়ে আসেন। শ্মশানে বিচরণকারী এই ভয়ঙ্কর দেবীর বাহক কাক। দশমহাবিদ্যার মধ্যে ইনি পরম অশুভের প্রতীক। মহাপ্রলয়ের সময় এই দেবীর আবির্ভাব ঘটে এবং বলা হয় যে দেবী দুর্গা শুম্ভ আর নিশুম্ভকে পরাস্ত করার সময় দেবী ধূমাবতীর সাহায্য নিয়েছিলেন। পুরাণে রয়েছে এক অদ্ভুত কাহিনী এই দেবী ধূমাবতীকে ঘিরে। মহাদেব পত্নী সতী যখন তার পিতা প্রজাপতি দক্ষ মহাদেবের অপমান করায় যজ্ঞের হুতাশনে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দেন, তখন সেই আগুনের ধোঁয়া থেকে আবির্ভূত হন কৃষ্ণবর্ণা ধূমাবতী। আর এক কাহিনী আছে আরও বিচিত্র। শিবপত্নী পার্বতী যখন একদিন মহাদেবের কাছে ক্ষুধার্ত হয়ে আহার প্রার্থনা করেন, তৎক্ষণাৎ মহাদেব তা দিতে অসমর্থ হলে তিনি ক্ষুধায় কাতর হয়ে মহাদেবকেই ভক্ষণ করেন। পরক্ষণেই নিজের ভুল বুঝতে পেরে মহাদেবকে মুক্তি দেন, কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। রুষ্ট হয়ে মহাদেব পার্বতীকে অভিশাপ দেন এক বৃদ্ধা কুদর্শনা বৃদ্ধতে পরিণত হবার।
যার দর্শনেই মানুষের জীবনে অশুভ নেমে আসে। ফলস্বরূপ আবির্ভূতা হন ধূমাবতী। ধূমাবতীর তাৎপর্য এই যে, যখন পুরুষের বিনাশ ঘটে তখন শক্তি এবং তার অদৃশ্য রূপে বিরাজমান থাকে, প্রকৃতির মধ্যেই লীন হয়ে থাকে। আবার ধূমাবতী তার ভক্তদের সিদ্ধি এবং মোক্ষ প্রদান করেন। সাধারণ মানুষ তাকে এড়িয়ে গেলেও রাজারাপ্পা বারাণসী এবং মধ্যপ্রদেশের পীতাম্বর পীঠে দেবী ধূমাবতীর মন্দির আছে। বগলামুখী, ইনি উত্তর ভারতে কল্যাণী বা পীতাম্বরী মা নামেও পরিচিত। ইনি তার ভক্তের শত্রুদের পক্ষাঘাতগ্রস্ত করতে সক্ষম। ইনি পীতবর্ণা এবং সিদ্ধি আর ঋদ্ধি প্রদান করেন। কামাখ্যা মন্দিরে ইনি পূজিতা হন। ইনি তার দণ্ড দিয়ে মোহ আর বিভ্রান্তি দূর করে তার ভক্তদের জ্ঞানচক্ষু উন্মীলন করেন এবং এনার বাহন শবদেহ। মাতঙ্গী, কলাবিদ্যা, জ্ঞান এবং শিক্ষার এই দেবী মাতা সরস্বতীর তান্ত্রিক রূপ। এনার বাহন তোতাপাখি এবং ইনি বীণা বাদনরতা। ইনি বাগদেবী, ইনি সঙ্গীতের দেবী। ইনি রক্ত বসনা এবং এনার গলায় গুঞ্জার মালা। ইনি দ্বিভুজা এবং এক হাতে নরমুণ্ড, অপর হাতে তরবারি এবং রক্ত বসনা। এনার গায়ের বর্ণ হরিৎ, যা পরম জ্ঞানের প্রতীক। মুন্ডমালা অনুসারে বিষ্ণুর বুদ্ধাবতার এই মাতঙ্গীর শরীর থেকেই নির্গত হয়। কমলা, দশ মহাবিদ্যার এই দশম মহাবিদ্যা মহর্ষি ভৃগুর কন্যা। তিনি পদ্রিন পৃষ্ঠের ওপর আরূঢ়া এবং বলা হয় তিনি মা লক্ষ্মীর তান্ত্রিক প্রতিরূপ। তার এই পদ্মফুল পবিত্রতার প্রতীক। তিনি তার ভক্তদের সাফল্য এবং সম্পদ প্রদান করেন। তিনি চতুর্ভুজা এবং তার দুই হাতে পদ্মপুষ্প, এক হাত রয়েছে অভয় মুদ্রায় এবং আরেক হাত রয়েছে বরদা মুদ্রায়। তিনি সম্পদ, উন্নতি এবং সৌভাগ্য প্রদান করেন।